আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব মসজিদ থেকে বের হওয়ার পাঁচটি সুন্নাহ বিষয় নিয়ে। আমরা যখন মসজিদ থেকে বের হব তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাঁচটা আমল করেছেন, এক নাম্বার হচ্ছে বিসমিল্লাহ বলে মসজিদ থেকে বের হওয়া, দুই নাম্বার হচ্ছে নবীর প্রতি দুরূদ পড়া, আর তৃতীয় নাম্বার হচ্ছে মসজিদ থেকে বের হওয়ার যে দোয়া, সে দোয়াটা পড়া, তথা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই দোয়াটা পড়া। এখন এই দোয়াটা আমরা তিনোটা বিসমিল্লাহ, নবী প্রতি দুরূদ ও মসজিদ থেকে বের হওয়ার দোয়া, তিনোটা একসাথে এভাবে পড়তে পারি যে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই তিনোটা একসাথে বলবো। এরপরে বাকি যে দুইটা, চতুর্থ নাম্বার যেটা আমাদের জন্য সুন্নাহ, সেটা হচ্ছে আমরা যখন মসজিদ থেকে বের হব তখন বাম পা দিয়ে বের হব। আর পঞ্চম নাম্বার হলো ডান পায়ে জুতা আগে পরিধান করব, অর্থাৎ মসজিদে বাম পা দিয়ে বের হয়ে বাম বাম পা দিয়ে বের হব আর ডান পায়ে আগে জুতা পরব। এ হচ্ছে মসজিদ থেকে বের হওয়ার পাঁচটা সুন্নাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই সুন্নাহগুলো সুন্নাহ মোতাবেক আমাদেরকে মসজিদ থেকে বের হওয়ার তৌফিক দান করুন। আমরা অনেকেই এই কাজটা করি না, আমরা করি মানুষের সাথে গল্প গুজব করতে করতে মসজিদ থেকে বের হয়ে যাই, অথচ মসজিদের যে হক, মসজিদ থেকে আপনি বের হলেন, আপনি রবের কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে চাবেন আপনি যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ আমি আপনার কাছে চাই। আল্লাহ তাআলার কাছে উত্তম কিছু চান, এইভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, চেয়ে তারপরে মসজিদ থেকে বের হওয়া। এই সুন্নাহগুলো আমরা মানার চেষ্টা করব। নবী প্রতি দুরূদ পড়ব, সালাম দিব, দুরূদ, এরপরে দোয়া পড়ব, বাম পা দিয়ে বের হব, তারপরে ডান পায়ে জুতা আগে পরব। সালামু আলাইকুম রহমতুল্লাহ।